কি বললো শরৎ কাকু? তোকে আর টিয়াকে বিয়ে করতে হবে না, ওরা টিয়ার বিয়ে অন্য জায়গায় ঠিক করেছে। সেটা কোনো মতেই সম্ভব না বাবা, ওরা টিয়ার বিয়ে আমার সঙ্গেই দেবে। শরৎ আমাকে নিজে বলল ওরা টিয়ার বিয়ে ঠিক করে দিয়েছে। ওরা যদি অন্য কারোর সঙ্গে বিয়ে ঠিক করেও থাকে তাহলে সেটা ক্যান্সেল করে দেবে। টিয়ার পাত্র হিসাবে ওরা আমাকেই ঠিক করে রেখেছে। তুই এতটা জোর দিয়ে কি করে বলছিস? কারণ আমি খুব ভালো করে জেনে গেছি ওরা আমাকে কি কারণে পছন্দ করেছে। কি কারণে পছন্দ করেছে? আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা দেখে। আমি একটা বড় জায়গা অর্জন করেছি সেই জন্য। টিয়া আমাকে মোটেও ভালোবাসে না। কি যাতা বলছিস? আমি শরৎকে খুব ভালো করে চিনি, শরৎ মোটেও ওই রকম না। আমি তো শরৎ কাকুর কথা বলিনি, আমি টিয়া আর টিয়ার মায়ের কথা বলেছি। বিশ্বাস না হলে একটু অপেক্ষা করো, দেখো ওদের ফোন আসে কি না।
শেখরের সঙ্গে কথা বলেছ?
শেখরের সঙ্গে টিয়ার বিয়ে হচ্ছে ফাইনাল। তার সত্ত্বেও টিয়া আমার মেয়েটার জীবন কেন নষ্ট করছে আমি বুঝতে পারছি না।
শেখরের সঙ্গে টিয়ার বিয়ে হচ্ছে? তাহলে যে বলল ওরা কৃষ্ণের সঙ্গে টিয়ার বিয়ের কথা বলছে।
সত্যি করে বলছি, আমি টিয়াকেও নিজের মেয়ের মতনই ভালোবাসতাম, কিন্তু এই কয়েকদিনের মধ্যে এই টিয়া নামটা আমার কাছে অসহ্যকর হয়ে গেছে। এখন তো ভালো মতো বোঝা যাচ্ছে ও শুধুমাত্র ইউজ করার জন্য আমার মেয়ের সঙ্গে বন্ধুত্ব করেছে।
সেটাই তো আমি পায়েলকে বোঝানোর চেষ্টা করেছি, ও বুঝলে তো?
তুমি এখন একবার গিয়ে পায়েলের সঙ্গে কথা বলো, ওকে বলো টিয়ার বিয়ে শেখরের সঙ্গেই হচ্ছে। টিয়া যদি শেখরকে বিয়ে করে তাহলে ওর কৃষ্ণকে বিয়ে করতে অসুবিধে কোথায়?
দাঁড়াও, আমি আগে ওকে জিজ্ঞেস করি ও ব্যাপারটা জানে কিনা। আবারও পায়েল জিতে গেল, ওর সঙ্গেই কৃষ্ণর বিয়ে হবে। তোকে কে বলল কৃষ্ণর সঙ্গে পায়েলের বিয়ে হবে? তোমরা যদি জোর করে আমার বিয়ে শেখরের সঙ্গে দাও তাহলে পায়েলের রাস্তা তো পরিষ্কার, তখন ও কৃষ্ণকে বিয়ে করতেই পারবে। আর আমি যদি বলি কৃষ্ণ তোকে বিয়ে করবে বলেছে, কৃষ্ণ আমাকে বিয়ে করবে বলেছে, তুমি কি করে জানলে? একটু আগেই ওর বাবা ফোন করেছিল। ইয়েস, আমি তার মানে জিতে গেছি। কিন্তু তোর বাবা কৃষ্ণর বাবাকে বলেছে তোর বিয়ে আমরা অন্য জায়গায় ঠিক করে দিয়েছি। কি?
বাবা এই কথা কেন বললো? আমি কৃষ্ণকেই বিয়ে করব। আমি সেটা জানার জন্যই তোর কাছে এলাম। তুই যদি কোনোভাবে শেখরকে ভালোবাসিস তাহলে আমাকে বলে দে। তবে আমি কৃষ্ণ আর কৃষ্ণের বাবার সঙ্গে কথা বলবো না। আমি শেখরকে একটুও ভালোবাসি না। তুমি কৃষ্ণের সঙ্গে এক্ষুনি কথা বলো, আমি ওকেই বিয়ে করব। একদম ঠিক বলছিস তো? তাহলে কিন্তু আমি কথা বলবো। হ্যাঁ, আমি একদম ঠিক বলছি। আমি পায়েলের কাছে কিছুতেই হেরে যেতে চাই না। শুধুমাত্র পায়েলকে হারানোর জন্য তুই কৃষ্ণকে বিয়ে করবি? তা ঠিক না। আসলে শেখরের থেকেও অনেক বেশি বড় লোক কৃষ্ণ, সেই জন্য। আমারও তো সেই কারণেই কৃষ্ণকে বেশি পছন্দ। ঠিক আছে, আমি এক্ষুনি ওর বাবাকে ফোন করছি। তুমি কৃষ্ণর বাবাকে ফোন করো আর আমি পায়েলকে ফোন করছি। তুই কোথাও বেরোচ্ছিস? হ্যাঁ মা, আমি একটু টিয়াদের বাড়িতে যাচ্ছি। কেন? কি দরকার আছে ওদের বাড়িতে? ও আমাকে এক্ষুনি ফোন করে ডাকলো, বললো খুব জরুরি দরকার আছে। ওর দরকার থাকলে ও তোর কাছে আসবে, তুই ওর কাছে যাবি কেন? তুই কি ওর দাসী? তুমি কি আমাকে কিছু বলার জন্য এখানে এসেছিলে? অমনি কথা ঘোরানোর চেষ্টা করছিস? তুই কি জানিস টিয়ার সঙ্গে শেখরের বিয়ে ফাইনাল হয়ে গেছে? শেখরের সঙ্গে টিয়ার বিয়ে হচ্ছে? তুমি কি করে জানলে? শেখর নিজে তোর বাপিকে বলেছে। এখন বুঝতে পারছিস তো, টিয়া ইচ্ছে করে তোর আর কৃষ্ণ সম্পর্কটা ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা মা, আমি তো টিয়ার কাছে যাচ্ছি, আমি ওকে জিজ্ঞেস করব ও কেন এটা করছে। তার কোনো দরকার নেই, তুই মোটেও যাবি না ওর কাছে, বরং ওকে এখানে ডাক, আমরা ওর সঙ্গে কথা বলবো। আমরা ওর কাছে জানতে চাই তুই যে এতদিন ধরে ও সাহায্য করলি তার কি প্রতিদান দিচ্ছে ও। আমি তো ওর কাছে কিছু পাওয়ার জন্য সাহায্য করিনি, ও আমার বন্ধু বলে সাহায্য করেছি। আমরা তো সেই জন্যই ওকে সাহায্য করার জন্য তোকে কোনোদিনও আটকাইনি, কিন্তু ও তোর সঙ্গে এরকম শত্রুর মতন ব্যবহার কেন করছে সেটা তো আমাদেরকে জানতেই হবে। তুই এক্ষুনি টিয়াকে ফোন করে এখানে ডাক। ঠিক আছে, ডাকছি।